Hello everyone, welcome to BG Pathshala. আজকে তোমাদের সামনে আমি বাংলা SLST যে সিলেবাস সেটি সম্পূর্ণ আলোচনা করব। বাংলা SLST-তে কী কী সিলেবাস আছে 9-10-এর। আমরা সকলেই জানি সামনে একটা পরীক্ষা হতে পারে, তো সেজন্যই এই 9-10-এর যা যা সিলেবাস আছে সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করে নেব সম্পূর্ণ ব্যাকরণ সহ। চলো দেখা যাক। এখানে যেটা সিলেবাস আছে সেটা এমএসসি যে সিলেবাস সম্পূর্ণই এক, এমএসসি এবং SLST। শুধু এমএসসিতে ইসলামী সাহিত্য যেটা, শুধু সেই বিষয়টি এক্সট্রা রয়েছে। তো এখানে কি কি আছে? এখানে হচ্ছে পাঠ্যপুস্তকের ক্ষেত্রে টোটাল 6টি পাঠ্যপুস্তক আমাদের পড়তে হবে। তার মধ্যে কি কি? সাহিত্য সঞ্চয়ন নবম দশম শ্রেণীর দুটি বই, এছাড়া সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা যেটা, সেটা নবম দশম শ্রেণীর দুটি বই, এছাড়াও যে এক্সট্রা করে দুটি বই রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি এবং কোনি, এই দুটি বইও আমাদের পড়তে হবে। তবে টোটাল 6টি টেক্সট বই থেকে আমাদের প্রশ্ন হবে। কি কি ধরনের প্রশ্ন হতে পারে? প্রশ্নের বিষয় দেখো এখানে বলা আছে, লেখক পরিচিতি, বিষয়বস্তু অর্থাৎ কবিতা, গল্প, নাটক, এ সমস্ত কিছু যে বিষয়বস্তু বা লাইন তুলে প্রশ্ন হতে পারে। এছাড়া চরিত্র, কোনটা কোন গল্পের চরিত্র বা নাটকের চরিত্র সেটা, এবং তার রসবিচার থেকেও প্রশ্ন হতে পারে। যেমন যদি বলা হয় যে রাধারানী কোন গল্পের চরিত্র, সেই ধরনের প্রশ্ন হতে পারে। বা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির হয়তো কোনো লাইন তুলে শূন্যস্থান দিয়েও প্রশ্ন হতে পারে। তবে এইটা গেল পাঠ্যপুস্তক থেকে আমাদের যে আলোচনা সেটা। এরপরে আসছি সাহিত্যের ইতিহাস। এছাড়াও আগের পাঠ্যপুস্তক থেকে টিকা জাতীয়ও কিন্তু আসতে পারে, এখানে খতে যেটা আছে পয়েন্ট, এবং ভাষা নির্ভর প্রশ্নও হতে পারে। তো তারপরেই সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসের মধ্যে প্রাচীন যুগ ও মধ্যযুগ আছে, আধুনিক যুগ আছে, এছাড়াও আছে হচ্ছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য তো প্রথমে যে প্রাচীন ও মধ্যযুগ, তার মধ্যে কি কি পড়ছে? তার মধ্যে পড়ছে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এই যে কাব্যকার, এদেরকে প্রত্যেককেই খুব ভালোভাবে পড়তে হবে। তাদের কাব্য যেগুলো আছে সেগুলো, সেই কাব্যের বিষয়বস্তু। তারপরে আছে মুকুন্দরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয়গুপ্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, ঘনরাম চক্রবর্তী। তারপরে রয়েছেন কৃত্তিবাস ওঝা, মালাধর বসু, বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, আলাওল দৌলত কাজী এবং রামপ্রসাদ সেন ও কমলাকান্ত সেন, ইনারা প্রত্যেকেই রয়েছেন। তো প্রাচীন ও মধ্যযুগ থেকে আমাদের এই সমস্ত কবিদেরকে পড়তে হবে খুব ভালোভাবে, কারণ SLST-তে এই জায়গাগুলো থেকেই কিন্তু অত্যাধিক প্রশ্ন হয়ে থাকে। পাঠ্যপুস্তকের থেকে প্রশ্ন হয় ঠিকই, কিন্তু এই সাহিত্যের ইতিহাস থেকেই অধিকাংশ প্রশ্ন হয়ে থাকে। তাই জন্য এই সমস্ত বিষয়গুলোকে খুব ভালোভাবে দেখতে হবে। এরপরে আছে হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগেও প্রচুর কবি রয়েছেন, গদ্যকার রয়েছেন, কথা সাহিত্যিক রয়েছেন, নাট্যকার রয়েছেন। তো প্রত্যেককেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে। যেখানে দেখো বলা আছে যে উল্লেখযোগ্য গ্রন্থ সম্পর্কে পরিচিতি এবং তাদের গুরুত্ব পর্যালোচনা। এই যে বিদ্যাসাগরের যে সমস্ত গদ্য আছে বা রবীন্দ্রনাথের যে সমস্ত গদ্য আছে বা জগদীশচন্দ্র বসু, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র ইত্যাদিদের যে সমস্ত গদ্য সাহিত্য বা প্রবন্ধ সাহিত্য আছে, প্রত্যেকটি কিন্তু আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তারপরে কথা সাহিত্য, কথা সাহিত্যিক মধুসূদন, বিহারীলাল, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সুভাষ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, জীবনানন্দ দাশ, প্রত্যেককেই কিন্তু পড়তে হবে কাব্য সাহিত্যের মধ্যে। এরপরে আসছি কথা সাহিত্য। কথা সাহিত্যের মধ্যেও বঙ্কিমচন্দ্র আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন। তো এখানে কিন্তু কথা সাহিত্যিক রবীন্দ্রনাথ এবং কাব্য সাহিত্যিক রবীন্দ্রনাথ বা গদ্যকার রবীন্দ্রনাথের মধ্যে সবটাই যে এক কিন্তু তা না, যে আমি গদ্যকার রবীন্দ্রনাথ পড়লাম বলেই আমার কথা সাহিত্যিক রবীন্দ্রনাথের পড়াটা হয়ে যাবে সেটা কিন্তু না। প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদাভাবে পড়তে হবে, সেখানে বিশেষ কিছু আলাদা আলাদা অংশ আছে। এছাড়াও আছে এখানে আশাপূর্ণা দেবী, প্রেমেন্দ্র মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর, প্রত্যেককেই কিন্তু দেখতে হবে। নাট্যকারের মধ্যে আছেন মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, খুব গুরুত্বপূর্ণ এনারা, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তবে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক বলো, কথা সাহিত্য বলো, কাব্য সাহিত্য বলো বা গদ্য, সমস্তটাই কিন্তু আমাদের পড়তে হবে। এরপরে আছে বাংলা সাহিত্য, নতুন দিগন্ত, অনুবাদ ও অনুষঙ্গ। অর্থাৎ এর মধ্যে দুটো ভাগ আছে, ভারতীয় সাহিত্য এবং আন্তর্জাতিক সাহিত্য। এই ভারতীয় সাহিত্যের মধ্যে কি কি আসছে? ভারতীয় সাহিত্যের মধ্যে সেগুলো আসবে যেগুলো হচ্ছে আমাদের ভারতীয় কোনো রচনা থেকে সেটা অনুবাদিত হয়েছে অন্য কোনো ভাষায়, যেমন সংস্কৃত থেকে হয়তো বাংলায় হয়েছে সেই রকম, বা বাংলা থেকে হিন্দিতে হয়েছে, সেগুলো আমাদের ভারতীয় সাহিত্যের মধ্যে পড়বে। কালিদাস, শূদ্রক, কবির এনাদের লেখা যে সমস্ত সংস্কৃতে বা হিন্দিতে কাব্য আছে, সেগুলো বাংলায় যে রচনা সেগুলো আমাদের ভারতীয় সাহিত্যের মধ্যে পড়ছে। এছাড়া রয়েছেন অমৃতা প্রীতম, ভানু ভক্ত, বিজয় তেন্ডুলকর, আইয়াপ্পা পানিক্কর, প্রত্যেকেরই যে অনুবাদ সাহিত্য আছে সেগুলো কিন্তু আমাদের পড়তে হবে। এরপরে আসছে আন্তর্জাতিক সাহিত্য, অর্থাৎ বিদেশ থেকে যেগুলো আমাদের বাংলায় রূপান্তরিত হয়েছে বা বঙ্গানুবাদ করা হয়েছে। তো শেক্সপিয়ারের রচনা আছে, টলস্টয়ের আছে, চেকসভে আছে, মাপোসার আছে, গেটে, নেরুদা, ঠিক আছে, মার্কেজ, এই প্রত্যেকের যেগুলো অনুবাদিত সাহিত্য রয়েছে আমাদের বাংলায়, সে সমস্তটাই কিন্তু আমাদের পড়তে হবে। এই গেল বাংলা সাহিত্য নতুন দিগন্ত, অর্থাৎ বঙ্গানুবাদ ও অনুষঙ্গ। এরপরে থাকছে হচ্ছে বা ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, বঙ্গানুবাদ থাকবে, ঠিক আছে, বঙ্গানুবাদ থাকবে, ইংরেজি একটা করতে হবে, বাংলাতে অনুবাদ করতে হবে, বা বাংলায় হয়তো সেটার অপশন থাকবে, সেই হিসেবে আর কি অনুবাদিত হতে হবে। এরপরে আছে ব্যাকরণ। ব্যাকরণ খুব গুরুত্বপূর্ণ, কারণ ব্যাকরণ থেকে প্রচুর প্রশ্ন হয়ে থাকে। তো সেই ব্যাকরণের মধ্যে প্রথমেই আছে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, বাংলা শব্দ ভাণ্ডার, এটা প্রচুর বড় একটা জায়গা, যেহেতু সকলের মনে থাকতে অসুবিধে হয়। শব্দ গঠনের মধ্যে আমরা পেয়ে যাব প্রত্যয়, অনুসর্গ, উপসর্গ, ধাতু, এইগুলো। ধ্বনি পরিবর্তনের মধ্যে অনেক ধরনের পরিবর্তনের কারণ পাবো, সন্ধি পাবো, ঠিক আছে। এরপরে আসছে হচ্ছে শব্দ ও পদ। যে সমস্ত পদগুলো আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এই সমস্তটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করতে হবে বা পড়তে হবে। কারক অকারক খুব গুরুত্বপূর্ণ। সমাস, বাক্য, বাক্য অর্থাৎ একটা বাক্য থেকে আরেকটা বাক্যের যে রূপান্তর, সেই বিষয়গুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো তোমাদের দেওয়াও রয়েছে যে বাক্য গঠন ও অর্থগত শ্রেণীবিভাগ, বাক্য নির্মাণের শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা, ঠিক আছে, মানে পরিবর্তন ছাড়াও যে বাক্য গঠনের কি যোগ্যতা, আকাঙ্ক্ষা, সত্যি, সে সমস্ত কিছুটাই কিন্তু পড়তে হবে। সব শেষে আছে হচ্ছে বাচ্য বা বাচ্য পরিবর্তন, কোনটা কোন বাচ্যে আছে বা কোন ভাববাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তর, কর্তৃ থেকে ভাববাচ্যে, এই যে রূপান্তরগুলো সেগুলোও কিন্তু আমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তো এই ছিল হচ্ছে বাংলা SLST-র সম্পূর্ণ সিলেবাস। এর বাইরে এখনও অবধি কোনো সিলেবাস নেই। এই সিলেবাসটা 2016 সালে যে পরীক্ষা হয়েছিল সেখানেও সেম সিলেবাসই ছিল।
তবে আশা করি প্রত্যেকের এটি ভালোভাবে বোঝা গেছে। ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.